মরুভূমি, যা একটি নিষ্ঠুর, শুষ্ক আর নীরব পৃথিবী। প্রখর রোদে যখন জীবনের চিহ্ন হারিয়ে যায়, তখনই এখানে কেউ একজন হাঁটে। সে এক লড়াকু নিঃশব্দ যোদ্ধা, তার নাম সান্ডা গিরগিটি। আজ আমরা জানব মরুর এই আশ্চর্য প্রজাতির জীবন, বিজ্ঞান, লোকবিশ্বাস এবং একটি নিষ্ঠুর বাস্তবতার কাহিনী। তার আগে অনুরোধ করব, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনে ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজে লাইক ও ফলো দিন। সান্ডার ঘর এই বিশাল মরুভূমি। দেখতে নির্জন হলেও এখানেই সে খুঁজে নেয় তার খাবার, বাসস্থান আর আশ্রয়। প্রধানত এদের দেখা মেলে ভারত, পাকিস্তান, ইরান এবং উত্তর আফ্রিকার শুষ্ক অঞ্চলে। এরা বালু খুঁড়ে গর্ত তৈরি করে, যেটি তাদের নিরাপত্তার ঘর। শত্রুর হাত থেকে বাঁচতে তারা গর্তে ঢুকে লেজ দিয়ে পথ আটকে রাখে। সান্ডার গঠন প্রকৃতির এক আশ্চর্য সৃষ্টি। তাদের দেহ মোটা, পা শক্তিশালী, চোখ ধারালো। কিন্তু সবথেকে অনন্য বৈশিষ্ট্য হলো তাদের একটি শক্ত কাঁটাযুক্ত লেজ, যা তাদের আত্মরক্ষার প্রধান অস্ত্র। এই লেজ দিয়ে তারা শত্রুর উপর আঘাত করে এবং ভয় দেখায়। সান্ডা মূলত তৃণভোজী প্রাণী। এরা কাঁটাযুক্ত গাছের পাতা, গুল্ম, ফুল ও বীজ খায়। এদের খাদ্যাভ্যাস খুবই নিরীহ ও নির্ভরশীল গাছপালার উপর। প্রজননের সময় স্ত্রী সান্ডা মাটির নিচে গর্ত করে সেখানে ৫ থেকে ২০টি পর্যন্ত ডিম পাড়ে। ডিম থেকে ফুটে ওঠে ছোট বাচ্চা, যারা জন্মের পরই নিজেরা চলাফেরা শুরু করে। নির্মল আর স্বাধীন জীবন, এটাই সান্ডার চাওয়া। কিন্তু এই প্রাণীটি আজ বিপদের মুখে, যার কারণ লোকবিশ্বাস। অনেকে মনে করে সান্ডার শরীর থেকে তৈরি যে তেল, তা নাকি পুরুষের যৌন ক্ষমতা বাড়ায়। এই মিথ্যা বিশ্বাস থেকেই জন্ম নিয়েছে এক নিষ্ঠুর বাণিজ্য। গ্রাম থেকে শহর সর্বত্র বিক্রি হচ্ছে সান্ডার তেল। কিন্তু বাস্তবতা হলো, এই তেলের কার্যকারিতা নিয়ে বৈজ্ঞানিক কোনো প্রমাণ নেই। এটি নিছক কুসংস্কার আর লোভের পণ্য। আর এই বিশ্বাসেই প্রতিদিন হত্যা করা হচ্ছে হাজার হাজার সান্ডা।
যাই হোক, সান্ডার এই তেল এখন এক বিশাল কালোবাজারের অংশ। অনেক সময় এরা জীবন্ত ধরা পড়ে, পাচার হয় শহর বাজারে। কিছু অঞ্চলে এই বেচাকেনা বন্ধ করলেও আজও গোপনে চলছে এই নির্মমতা। তবে সান্ডা এখন আইনের ছায়ায়। ভারতের বন্যপ্রাণী সংরক্ষণ আইন 1972 সাল অনুযায়ী সান্ডা শিকার সম্পূর্ণ নিষেধ। সান্ডা কোনো দৈবশক্তির অধিকারী নয়, সে এক নিরীহ প্রাণী। সে শুধু বাঁচতে চায়, চলতে চায় এবং বাঁচিয়ে রাখতে চায় মরুর ভারসাম্য। আমরা যদি প্রকৃতির এই সন্তানের প্রতি সম্মান দেখাই, তাহলে হয়তো আমাদের ভবিষ্যৎ হবে নিরাপদ। একটা কুসংস্কার যদি একটা জাতিকে শেষ করে দিতে পারে, তবে একটা সচেতনতা তাকে আবার ফিরিয়েও আনতে পারে জীবনের পথে। ধন্যবাদ সবাইকে।